নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে, তারই পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর পরিস্থিতি কীরকম লক্ষ্য করা যাচ্ছে, তার সাথেই বাংলার কোন কোন জেলায় আজ আলুর দাম বেড়েছে এবং আলুর দাম কমেছে, তো এই সমস্ত খুঁটিনাটি তথ্যই আমরা কিন্তু তুলে ধরব এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনি মিস করে যান তাহলে কিন্তু আপনারই লস হতে পারে। নিজের জেলার আলুর বাজার দর প্রতিদিন সঠিক সময়ে পেতে হলে অবশ্যই আমাদের ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে কিন্তু আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম স্থির রয়েছে, আবার কোথাও কোথাও কিন্তু আলুর দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে বেশ কয়েকটি জেলাতে এক কেজি আলুতে 2 থেকে 3 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বস্তা পিছু 100 টাকার আশেপাশে দাম বেড়েছে। বিভিন্ন জায়গায় খারাপ আবহাওয়ার কারণে বৃষ্টি হচ্ছে, ফলে আলুর ক্ষতির সম্ভাবনাও কিন্তু দৃঢ় হচ্ছে। বিভিন্ন আলু ব্যবসায়িক সমীক্ষা অনুযায়ী এই বছর উত্তরপ্রদেশে আলুর ফলন অন্যান্য বছরের তুলনায় অনেক কম হয়েছে। তার পাশাপাশি আলুর গুণগত মানও কিন্তু রয়েছে অনেকটাই খারাপ, ফলে এর সরাসরি লাভ কিন্তু ভোগ করতে চলেছেন পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ী ও আলু চাষি ভাইরা। অন্যান্য বছরের তুলনায় এই বছর বাংলার আলুর বাজার ঊর্ধ্বমুখী হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে আলু পাচার, আসামে আলু পাচার, তার পাশাপাশি বিদেশেও আলু পাচারের ক্ষেত্রে বাংলার আলুকেই কিন্তু আগে গ্রহণ করা হচ্ছে। এর ফলে চাহিদা যদি আরও দিন দিন বাড়তে শুরু করে তাহলে কিন্তু চাষিরা লাভের মুখ দেখতে পাবেন খুব শীঘ্রই। পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক আলুর চাহিদাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় আলুর দাম কি রয়েছে চলুন জেনে নেওয়া যাক। আজ দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলার সোনামুখীতে 50 কেজি রেডি জ্যোতি আলুর দাম ব্যবসায়ীদের ক্ষেত্রে রয়েছে 610 টাকা থেকে 650 টাকা, আর কৃষকদের ক্ষেত্রেই এই দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 590 টাকা। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে 50 কেজির পকোড়া রেডি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 540 টাকা। হুগলি জেলায় 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের ক্ষেত্রে মাঠেই লক্ষ্য করা যাচ্ছে 610 টাকা থেকে 630 টাকা। সিঙ্গুরে 50 কেজি রেডি পোখরাজ আলুর দাম ব্যবসায়ী ভাইদের জন্য লক্ষ্য করা যাচ্ছে 570 থেকে 590 টাকা, আর কৃষকদের জন্য সেই দাম রয়েছে 550 টাকা। হুগলি জেলার গোড়াপে 50 কেজি রেডি পোখরাজ আলুর দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা থেকে শুরু করে 620 টাকা পর্যন্ত, এবং চাষি ভাইদের জন্য সেই দাম রয়েছে 540 টাকা থেকে 560 টাকা পর্যন্ত।
পশ্চিম মেদিনীপুর জেলায় 50 কেজি রেডি পোখরাজ আলুর দাম রয়েছে 490 টাকা থেকে 540 টাকা। সমগ্র বাংলা জুড়ে যেই পরিমাণে আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনে সকলেই আশা করছেন যে আলুর দাম আরও বাড়বে। কোচবিহারের দিনহাটায় আজ পোখরাজ আলুর 50 কেজি বস্তার দাম রেডি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 590 টাকা এবং জ্যোতি আলু সেখানে 50 কেজি বস্তার দাম রয়েছে 640 টাকা থেকে 665 টাকা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে 50 কেজি রেডি জ্যোতি আলুর দাম রয়েছে 590 টাকা থেকে 630 টাকা। আর হাই কোয়ালিটি আলুর দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 680 থেকে 710 টাকা। আজ আলিপুর জেলার ফালাকাটায় 50 কেজি জ্যোতি আলুর বাজার দর রয়েছে 520 থেকে 565 টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় 50 কেজি আলুর দাম রয়েছে 660 থেকে 710 টাকা। উত্তরবঙ্গের বেশিরভাগ আলুই নেপাল, ভুটান, আসাম, বিহার ও বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে এবং সেই সব জায়গায় যেই পরিমাণে আলুর ডিমান্ড লক্ষ্য করা যাচ্ছে তাতে কিন্তু আগামী দিনে উত্তরবঙ্গ থেকে প্রচুর পরিমাণে আলু রপ্তানি করা হবে এবং ফলন কম থাকায় আলুর দাম বর্তমানে যেই পরিমাণে বেড়েছে আগামী দিনে আরও বাড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে আমাদের সকলের প্রিয় all time 1M YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।